আমার সাথে জিনিসগুলো সব নষ্ট করে দিয়েছে তাই খুঁজতে খুঁজতে এত দেরি এই তুই লিপিস্টিকটা একটু দে না আমার ভাই একটা ছেলের কথা বলেছে ও আজকে সালমাকে দেখতে আসবে ওগো বড় বুড়ি কে ছোট বুড়ির বিদ্যা কি ঠিক হবে তোমার একটু বুদ্ধি নাই সরকারি চাকরিওয়ালা ছেলে তোমার এই অশিক্ষিত গায়ে ভূত মেয়ে কে বিয়ে করতে আসবে আর ওর যদি বিয়ে দিয়ে দাও বাড়ি কাজ কাম সব কে করবে তোমার যা ভালো মনে হয় তাই করো দাও ব্যাগটা দাও বাজারটা করে আসি তোমাকে যেতে হবে না সারাদিন দিন খাটাকাটনি শরীর সাথী কিছু বলছো মা না তোমার রূপ দেখাল লাগি ডাকি এইটা টাকা লে অমিতে দোকান থেকে মোদিখানা বাজারটা করে নিয়ে আইগা এই ঝিড় জমা পরি বাইরে যাব দ্যাকা সালমার ঘোড়া আলনাতে একটা পুরনো জামা আছে ওইটা পরে যা শাইন ওই দোকান থেকে এক প্যাকেট সিগারেট নেয় তো এইলে কি রে কি ভাবছিস কিছু না ওই মেয়েটাকে দেখলি দেখলাম তো ও আমার অনেক কিছু কেড়ে নিয়ে গেল রে এসব তুই কি বলছিস তুই তো একটা মেয়ে দেখতে এসে আবার এসব কি ভাবছিস আর কোনো মেয়ে দেখার দরকার নেই তুই ওর ঠিকানালি আমার ওই মেয়েটাকেই দরকার আমি ওকেই বিয়ে করব এইসব অবান্তর কথা বাদ দে যাকে দেখতে পৃথিবীর সব মেয়েকে দেখালেও আমার আর কাউকে পছন্দ হবে না তুই যখন বলছিস চ বাপ তোমার আবা মা ভালো আছে তো হ্যাঁ সবাই ভালো আছে চাচা আপনার মেয়েকে নিয়ে আসেন আমাদের আবার অনেকক্ষণ আসা হয়ে গেল ঠিক আছে বাপ ও সালমাকে নিয়ে আসো কিছু জিজ্ঞেস কর হে হ্যাঁ তুই কর তোমার নাম কি সালমা খাতুন পড়াশোনা কোন ক্লাস ঠিক আছে এই নাও আঙ্কেল ওই যে মেয়েটা মিষ্টি নিয়ে এসেছিল ওটা কে ওটা আমার বড় আমাদের বাড়ির কাজের মেয়ে